অনুরাগের ছোঁয়া।
এবার সব কিছু মনে করতে পারছে ডাক্তার সূর্য, এমনটাই দেখা গেল অনুরাগের ছোয়া ধারাবাহিকের আজকের পর্বে। অনুরাগের ছোয়া ধারাবাহিকটির আজকের পর্বের বিস্তারিত জানতে চাইলে ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অনুরাগের ছোয়া সহ স্টার জলসার বিভিন্ন সিরিয়ালগুলোর আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ধারাবাহিকটির আজকের পর্বের শুরুতেই দেখা যায় যে দীপা তার পরিবারের সবাইকে আলাদা আলাদাভাবে দাওয়াত করে একটি হোটেলে নিয়ে আসে। সেখানে আসার পর যখন রূপা দেখতে পারে যে সেখানে সোনাকেও দাওয়াত করা হয়েছে, তখন সোনাকে দেখে রূপা বলে যে এখানে ও আসছে কেন, এখানে ও আসবে জানলে আমি কিছুতে আসতাম না। তখন রূপা তার বাবাকে বলে চলো আমরা এখান থেকে চলে যাই। দীপা তখন বলে আমার দাওয়াত করা পার্টিতে কে কে আসবে কে কে আসবে না সেটা তো আমি সবাইকে বলবো না। রূপার আচরণ দেখে সোনা অনেকটা কষ্ট পেয়ে যায় এবং সে বলে যে রূপা হিংসেকুটি তুমি এরকম করো না, আমরা সবাই আজ এখানে এসেছি একটি দরকারে। তখন রূপা দীপাকে বলে যে আমাকে কেন এখানে ডেকেছো, তুমি তো আমার সব কিছু কেড়ে নিয়েছো, আর কি কেড়ে নিতে চাও, আমার জীবনটাকে তুমি তছনছ করে দিয়েছো। তখন দীপা রূপাকে বলে যে কে বলেছে আমি তোমার কাছ থেকে কেড়ে নেব, এমনও তো হতে পারে আমি তোমাকে সব কিছু ফিরিয়ে দেব। এদিকে সূর্যকে সেই ভুলে যাওয়া রোগের ওষুধ খাওয়ানোর জন্য তার বোন এসে ছটফট করতে থাকে। সে ভাবতে থাকে কিভাবে আমি এই ওষুধ সূর্যকে খাওয়াবো, যদি সূর্য এই ওষুধ না খায় ওর তো সব মনে পড়ে যাবে। এরপর দেখা যায় যে যখন হোটেলের বয় এসে অর্ডার নিতে চায় তখন সূর্য সব কিছু বলে দিতে থাকে এবং সে জানায় যে দীপার জন্য যেন চিংড়ি মাছ বা সি ফুড না দেয়া হয়, এতে দীপার অ্যালার্জি আছে। যখন এই কথা দীপা শুনতে পারে তখন দীপা চমকে যায় এবং বলে ডাক্তারবাবু আপনার কি মনে আছে আগের কথাগুলো? তখন সূর্য বলে হ্যাঁ আমার কিছু কথা মনে আছে, কিন্তু কিভাবে জানি বলতে পারবো না। এরপর সূর্য সেখান থেকে উঠে ওই হোটেলের কিচেনে যায় এবং গিয়ে রান্না করতে শুরু করে। তার এই পাগলামি দেখে দীপাও সেখানে ছুটে যায়। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন।